মৌলভীবাজারে খাসিয়া সম্প্রদায়ের একশো পঁচিশতম বর্ষ দিবস ও নতুন বছরকে বরণের ঐতিহ্যবাহী উৎসব খাসিয়া সেং কুটস্পেম নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। খাসিয়ারা তাদের ঐতিহ্যবাহী পোশাক ও সাজসজ্জায় নেচে গেয়ে নিজেদের সংস্কৃতি তুলে ধরেন। শনিবার তেইশ নভেম্বর বিকেলে উপজেলার মাগুরছড়া খাসিয়া পুঞ্জির খেলার মাঠে খাসিয়া সোশ্যাল কাউন্সিলের আয়োজনে সিলেট বিভাগের সত্তরটি পুঞ্জি থেকে খাসিয়ারা যোগ দেন। অনুষ্ঠানে পুরো মাঠ জুড়ে মেলা বসে। খাসিয়া সম্প্রদায়ের পাশাপাশি এই বর্ষবরণ অনুষ্ঠানে বাঙালি বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ দেশি বিদেশি পর্যটকরাও অংশগ্রহণ করেন।
আজকে আমরা এই প্রোগ্রামে এসে আমরা অনেক আনন্দিত। প্রথমে তো ভাবি নাই যে প্রোগ্রামটি হবে, আসলে অনেক সরকার আমাদেরকে সহযোগিতা করে। আর আজকে এই প্রোগ্রামে এসে আমরা আমাদের নিজস্ব ড্রেস, কালচার, খাওয়া দাওয়া অনেক কিছু কি থাকবে, আর আমাদের রীতিনীতি কালচার পরিবেশন করে থাকবো আমাদের ড্যান্সের মাধ্যমে, আমাদের গানের মাধ্যমে। আমরা এইমাত্র গান করে শেষ করেছি, আর পরবর্তীতে একটু পরে আমরা ড্যান্স করব। আমাদের নিজস্ব যে ড্রেস আপ, এগুলো ড্রেস আপ করে আমরা আমাদের নিজস্ব যে গান এটা পরিবেশন করবো নাচের মাধ্যমে। আমরা বর্তমানের জন্য একটু চেষ্টা করছি যে এই আমাদের রীতিনীতি ধরে রাখার জন্য, পরবর্তী পরবর্তীতে আমরা যেন ভালো কিছু করতে পারি বা ভালো কিছু করতে পারি, সেটা এসব নিয়ে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করি।
এই প্রোগ্রাম তো হচ্ছে আমি এই প্রথম আসছি, আর এই প্রোগ্রামের মূল বিষয় হচ্ছে স্যাংকুটসডেম, যেটা খাসি ভাষায় বলা হয়, আর বাংলায় হচ্ছে বর্ষবিদায়, যেটা আমাদের প্রতি বছর আমাদের এই অনুষ্ঠানের জন্য আমাদের প্রতি বছর অপেক্ষা করতে হয় আর কি। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, যেমন নতুন জেনারেশন অনেক কিছুই শিখতে পারবে, আর বিভিন্ন ঐতিহ্যবাহী নাচ গান কিংবা আমাদের খেলা আছে বা খাসিদের খেলা আছে, এগুলার মাধ্যমে আমরা শিখতে পারি।
আচ্ছা, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে এসেছি। ওনা আহ, খাসিয়াদের যেই আহ, বর্ষ বিদায়ের ফেস্টিভ্যালটা, এটা আমি এনজয় করতে এসেছি আসলে। এবং এসে আমি খুবই খুশি, কারণ এটা অনেক কালারফুল এবং আমাদের কালচারের চেয়ে অনেক ডিফারেন্ট। তাই আমার মনে হয় যে এই কালচারটা প্রিজার্ভ করা উচিত। আহ, এই জন্য আমি দেখতে আসছি আসলে।
জি হ্যালো, আমি ফার্স্টে দেখছি, প্রথমে আসছি এখানে, এর আগে এই এলাকায় আসিনি, বাট অনুষ্ঠান তো অনেক সুন্দর হচ্ছে। ঢাকা থেকে আসছি, বাট দেশ হচ্ছে ইউএসএ।
আয়োজকরা জানান, বর্ষ দিবস খাসিয়াদের সর্বজনীন উৎসব। প্রতি বছরের মতো এবারও নানা সমাহারে এই উৎসবের আয়োজন করা হয়েছে। এদিন বর্ষ বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানান খাসিয়ারা। ব্রিটিশ আমল থেকে ভারতের মেঘালয় রাজ্যে তেইশ নভেম্বর এ অনুষ্ঠান পালন করা হয়। শ্রীমঙ্গল সহ সিলেট বিভাগের বিভিন্ন পাহাড়ে খাসিয়াদের বসবাস। বর্তমানে পঁচিশ হাজারের মতো জনসংখ্যা রয়েছে এই সম্প্রদায়ের।
আমরা প্রতি বছরে নিয়ে এইবারও এই আমাদের একশো পঁচিশতম বর্ষ বিদায়ের উদযাপন করছি। এই জায়গায় একটা অংশ, একটা মিলন মেলা হয় এবং এইখানে আমাদের ঐতিহ্যবাহী কিছু খেলাধুলা আমরা খেলাধুলা আমরা করি, খেলাধুলা আমরা করাই এবং আমাদের কিছু নাচ গান আছে যেটা আমরা আমাদের ঐতিহ্যগত যেটা হয়। আপনারা দেখছেন এই বছর যদিও আমাদের আর্থিক সংকটের কারণে আমরা এই মিলন মেলাটাকে স্থগিত করার চেষ্টা করেছি, কিন্তু যখনই আপনাদের মাধ্যমে এই বিষয়টা যখন সরকারি পর্যায়ে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গেছেন, উনি এটাকে স্পেশালভাবে উনি নির্দেশনা দিয়েছেন প্রশাসনকে যে আমাদেরকে যেভাবে হোক সহযোগিতা করার জন্য, এবং ওনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা এই মিলন মেলাটা আজকে আমরা করতে পেরেছি।
এ বিষয়ে মৌলভীবাজার জেলা পুলিশ সুপার জানান, এই অনুষ্ঠানকে উপভোগ করার জন্য বিভিন্ন এলাকা থেকে অনেকে যোগদান করেছেন।
আমরা অন্য সকল ধর্মীয় সম্প্রদায়ের যে অনুষ্ঠান, তাদের যে ধর্মীয় যে বিশ্বাস, সেগুলো নির্বিঘ্নে পালনের জন্য আমরা ঠিক খাসিয়া সম্প্রদায়েরও তাদের বর্ষবিদায় অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা কিন্তু নিরাপত্তা সেভাবে সাজিয়েছি। নগরী পাশাপাশি এখন কিন্তু পর্যটকদের কিন্তু আনাগোনা একটু বেশি বৃদ্ধি পেয়েছে। তারাও পাশাপাশি এই অনুষ্ঠানটাকে বেশ উপভোগ করার জন্য বিভিন্ন এলাকা থেকে এখানে এসে যোগ দিয়েছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্লাস আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন তারাও কিন্তু বেশ এই তাদের এই প্রোগ্রামটাকে নির্বিঘ্নে উদযাপনের জন্য সহযোগিতা করে যাচ্ছেন।
Sumaiya Mitu, South Asian Times.